ধন্যবাদ। ঢাকা আট আসন দীর্ঘদিন জামাত ইসলামের প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন ভাই এখানে প্রার্থী হিসাবে ছিলেন এবং এই মাস চষে বেরিয়েছেন। তো দেশের স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে জামাত ইসলামী এখানে জোটবদ্ধভাবে প্রার্থী দিয়েছেন। তো জোটবদ্ধভাবে যাকে প্রার্থী দিয়েছেন তিনি হচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারী, এনসিপির মুখ্য সমন্বয়ক এবং জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা, যাদের নেতৃত্বে চব্বিশের গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে। তো এক্ষেত্রে জামাত ইসলামী একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল। তারা ইতিপূর্বে সকল আসনেই যখনই যাকে প্রার্থী দিয়েছে তাদের কোনো বিদ্রোহী প্রার্থী নেই। আসলে এখানে যারা মির্জা আব্বাস সাহেব, উনি তো বাংলাদেশের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ দলের স্থায়ী কমিটির সদস্য। বলাই বাহুল্য তিনি একজন খুব পোটেনশিয়াল ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, বড় রাজনৈতিক দলের সবচেয়ে বড় নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ একজন। আবার তিনি দীর্ঘদিন এই এলাকায় বসবাস করেন এবং এখানে উনি অনেকবার নির্বাচন করেছেন, যদিও বেশিরভাগই তিনি হেরেছেন। তো সে এলাকার তার আধিপত্য, তার সামগ্রিক প্রভাব প্রতিপত্তি এদিকে আছে, যেভাবে হোক সেটা আছে। আর পাশাপাশি তার কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে যে তার বিষয়ে একটা আলোচনা আছে, নেগেটিভ পজিটিভ একটা ব্যাপক আলোচনা আছে, সেটা ঢাকা সহ সারা দেশে এটা নেগেটিভ পজিটিভ একটা ব্যাপক আলোচনা আছে, সেটা জাতি জানে। কিন্তু বড় সমস্যা হচ্ছে যে মূলত একটা চব্বিশে জুলাইয়ের পর, জুলাই আন্দোলনের পর এদেশে আওয়ামী রেজিমের যেই পতন হয়েছে, বিএনপি এবং মির্জা আব্বাসরা সেই গতানুগতিক রাজনীতি অভ্যস্ত। তারা এই জুলাইয়ের পর যে বাংলাদেশের মানুষের রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, তারুণ্যের চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে, এই নয়া সমীকরণ তারা হাঁটতে পারতেছে না। এটাই হচ্ছে তাদের জন্য বড় চ্যালেঞ্জ। আর নাসিরুদ্দিন পাটোয়ারী তরুণ ছাত্রনেতা, যুবনেতা এবং এনসিপির মুখ্য সমন্বয়ক, জুলাই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং এনসিপির প্রতিষ্ঠাতাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি নাসিরুদ্দিন পাটোয়ারী। এবং তিনি তার ভোকাল ভালো, সাহসী বক্তা, সবার সমালোচনা করতে পারেন শক্তভাবে। এবং যারা জুলাই মতো একটা আন্দোলনকে নেতৃত্ব দিয়ে একদম সতেরো বছরের শক্তিশালী ফেসিবাদের রাজত্বকে মূলোৎপাটন করতে পারছেন, তাদের কাছে আসলে খুব কোনো কিছুই খুব বড় কিছু চ্যালেঞ্জ আমি মনে করি না। কারণ তারা যদি সাহস করে ময়দানে নামে, আর তরুণ প্রজন্মের যে পালস, এটা পুরোপুরি কাজে লাগে, তাহলে একটা হাড্ডাহাড্ডি নির্বাচন এখানে হতে পারে আমি মনে করি। রেকর্ডটা তো স্পষ্ট, এই ঢাকা শহরের পুরোটা অলি গলি, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, রিক্সার স্ট্যান্ড, ফুটপাত, ঠিকাদারি প্রতিষ্ঠান, ঠিকাদারি হাউস, ব্যাংক, বিমা সংস্থা, সকল জায়গায় একচ্ছত্র চাঁদাবাজি। এই চাঁদাবাজির ব্যাপারে তার অভিযোগ আছে এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা আছে। তো এই বিষয়টা তিনি যদি মেকআপ করতে পারেন কখনো যে না, তিনি চাঁদাবাজ না, তিনিও ঘোষণা দেন যে না, নাসিরউদ্দিন পাটোয়ারী যেমন ক্যাম্পেইনে নেমেই খুব দৃঢ়তার সাথে বজ্রকণ্ঠে ঘোষণা দিয়েছেন যে চাঁদাবাজি চলবে না, গ্যাংস্টার চলবে না, তিনি যদি এর চেয়ে আরো বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিতেন যে আমার নির্বাচন এলাকায় এখন থেকে আর কোনো চাঁদাবাজি হবে না, চাঁদাবাজি কাউকে করতে দেওয়া হবে না, চাঁদাবাজ চাঁদা কেউ চাইলে আমাকে ফোন দিবেন, আমাকে ধরাই দিবেন, আমি এর প্রতিবাদ করব। আমরা কিন্তু এই নির্বাচনী প্রচারণায় কখনোই জনাব মির্জাপুরের কাছ থেকে এই শব্দগুলো পাই না যে আমার আসনে এই এলাকায় কাউ কাউ যেন কেউ যেন চাঁদাবাজি না করে, কেউ যেন চাঁদা চাইলে আমাদের কাছে বলবা, আমরা বাঁশের লাঠি নিয়ে প্রতিহত করব। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই কিন্তু রেগুলার নামতেছেন এবং বলতেছেন যে চাঁদাবাজি প্রতিরোধ করবেন, সবাইকে আহ্বান করবেন এবং প্রয়োজনে বাঁশের লাঠি নিয়ে নামবেন। তো জনগণ হিসাবে আমরা আশা করি মির্জা আব্বাস সাহেব এটা বলুক যে চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না এখানে। এটা বললে আমরা মনে করব যে তিনিও দেশের জন্য এই অভিযোগ থেকে হয়তো তার বাঁচার একটা পথ হতে পারে।
ধন্যবাদ।